সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে দেখি হচ্ছে অনেক মেঘ লেগেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর সকাল সকাল এরকম মেঘ দেখে তো মনটা অনেক খুশি হয়ে গেল। ইদানিং এত বেশি রোদ উঠছিল, একদম রুমের ভিতরে থাকাই যাচ্ছিল না, এত খারাপ অবস্থা ছিল। তাও তো আজকে সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, আর তার সাথে অনেক বাতাস হচ্ছিল। গেটের সামনে যে একটু দাঁড়িয়েছি শরীরটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই মেঘলা ওয়েদার দেখে আম্মুকে বললাম হচ্ছে আজকে নরম খিচুড়ি রান্না করব। আর এই তো আমি খিচুড়িগুলো একদম বসিয়ে দিয়েছি, মশলা টশলা দিয়ে একদম ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আর খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে, আর একদম নরম নরম করে খিচুড়িটা রান্না করেছি। আর খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল। আর তার সাথে তো এখানে আবার বেগুন ভাজি করে নিব। আর এখানে বেগুনগুলোকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর তার সাথে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে এখন হচ্ছে ভালো করে মাখিয়ে নিব। আর খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে এই তো এখন তেলের উপরে একটা একটা করে বেগুন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে ভেজে নিব। আর বেগুন ভাজির কালারগুলো অনেক সুন্দর হয়েছে, আর হালকা একটু বাদামি কালার করে, মানে হালকা হালকা পোড়া পোড়া ভাব করে ভেজেছি। আর খিচুড়ি টিচুড়ি রান্না শেষে বাইরে দেখি রোদ উঠে গিয়েছে। তারপরে তো এই ধানের ক্ষেতের সামনে প্লেটটা এনে একটু ভিডিও করছি। আর খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল। তারপরে তো দুপুরের জন্য এখানে আবার মুরগি কেটে নিয়েছি। আজকে হচ্ছে মুরগির গোস্ত রান্না করব। আর এই মুরগির গোস্ত মানে এই ব্রয়লার মুরগিটা আম্মু নিজে হাতে পেলেছিল। আর ছোট ছোট ব্রয়লার মুরগি কিনে বাড়িতেই মানে পালা হয়েছিল, আর সেই পালা মুরগি আজকে রান্না করব। তারপরে এখানে মুরগিটা ভালো করে ধুয়ে লেবু দুই টুকরো লেবু চিপে দিচ্ছি, আর তার সাথে হাফ চা চামচের মতন লবণ দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতন। আর তারপরে এদিক দিয়ে সব মশলা বেটে নিয়েছি। এখানে জিরা বেটে নিয়েছি, আদা, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, আর তার সাথে এক কাপের মতন নারিকেল বেটে নিয়েছি। আর আজকে প্রথম নারিকেল বাটা দিয়ে মুরগির গোস্ত রান্না করব। এর আগে কোনো সময় নারকেল বাটা দিয়ে মুরগির গোস্ত রান্না করিনি। আর তার সাথে হচ্ছে এখানে আলু কেটে নিয়েছি এরকম কিউব করে। আর মুরগির গোস্ত রান্না করব, আলু দিব না তা কি আর হয়। আর আলু ছাড়া তো চলেই না, যেখানেই যাই সেখানেই খালি আলু আর আলু, আলু ছাড়া কোনো কথাই নেই। তারপর তো এখানে আবার পোলাও রান্না করব একটু। এখানে দুই তিনটা আদা কুচি করে দিয়েছি, তার সাথে পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে একবারে গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন হালকা একটু ফুটে এসেছে, তারপরে এখানে পরিমাণ মতন পোলার চাল দিয়ে দিয়েছি। আর এখন একটু বাটা মশলা দিয়ে দিচ্ছি। তার মধ্যে এখান থেকে দুই টেবিল চামচের মতন নারিকেল বাটা, তারপর হচ্ছে দুই টেবিল চামচের মতন জিরা বাটা, এক চামচের মতন পেঁয়াজ রসুন বাটা, তারপরে হাফ চামচের মতন আদা বাটা দিয়ে এখন ভালো করে সব কিছু পানির সাথে মিশিয়ে নিব। আর তারপরে এখানে তাও দুই তিন টেবিল চামচের মতন তেল দিয়ে দিব। আর এইভাবে পোলাওটা রান্না করলে কি হয়, তেলও কম লাগে আর পোলাওটাও খেতে ভালো লাগে আর খুবই ঝরঝরা হয়। তারপর তো এইভাবে এটা বসিয়ে দিয়ে এখানে সব ময় মশলা দিয়ে এখন মুরগির গোস্তটা বসিয়ে দিব। আর এর মধ্যে মশলাটাও খুবই ভালো করে কষিয়ে নিব। আর একটা কথা কি জানেন, হচ্ছে মুরগির মুরগির গোস্ত আর যেই তরকারি রান্না করেন না কেন, মশলাটা যত বেশি কষাবেন তরকারিটা খেতে আরও বেশি মজা লাগবে। আর তারপরে এখানে অনেকক্ষণ ধরে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর তারপরে এখানে আলু ভেজে রেখেছিলাম, সেই কিউব করে রাখা আলু আর মুরগির গোস্তগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব মুরগির সাথে। আর এইভাবে কষাতে কষাতে মুরগির গোস্ত থেকে পানি ছেড়ে দিবে, আর সেই পানি দিয়ে অল্প একটু সিদ্ধ করে নিব। আর তারপরে এই তো এই ফাঁকে আমার পোলাওটাও হয়ে গিয়েছে রান্না। আর আজকে একদম সাদা পোলাও রান্না করেছি, আর দেখতেই তো পাচ্ছেন কত ঝরঝরা হয়েছে। আর এইভাবে তেলটাও কম লাগে আর পোলাওটাও খেতে ভালোই লাগে। অনেক আছে আবার পোলাওর মতো অতিরিক্ত তেল দেয়, সেই পোলাওগুলো আমি আবার খেতে পারিনি, এর জন্য অল্প একটু তেল দিয়েছি। তারপরে এই তো কথা বলতে বলতে তরকারিটাও রান্নার শেষের দিকে। আর তরকারিটা যে এত বেশি মজা হয়েছে, আমার মানে এই তরকারির রেসিপিটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই তো এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আর সকালের দুই তিন টুকরা হচ্ছে বেগুন ভাজি ছিল, সেগুলো আর মুরগির গোস্ত দিয়ে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।